আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত ভিউয়ার হল, আপনারা কি তখন ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ খুব ভালো, আমার ফ্যামিলিও ভালো। আজ একটা ভিডিও, এই ভিডিওটা খালি থাকবো বাংলা সদু বা বাংলা লাউর, আর কিছু হারভেস্ট করমু, আর আল্লাহর হুকুম যদি হয় তে আপনারা আমার লগে থাকবা। পয়লাও দেখাই আল্লাহর কাছে শুক্রিয়া করিয়া ওই দরকার একটা জার রইছিলাম, ও দুই তিন দিন আজ একটু মেঘলা মেঘলা বাও বাও এর লাগিয়া মানে কিতা করি আর ও ভিডিও করি আর বেশি রোদ আসেনি দুই তিন দিন বা খুব গরম দিছে, গরম দেওয়ায় গিয়া কদুর কতটুকু লাভ আমি দেখাইম একটু বাদে। ওই দরকার বিসমিল্লাহ, ওই দরকার একটা কদু হইছে, ওখান এটা এমন সুন্দর হয়েছে, এটার যে শেপ দেখি আর এখনো আরো বড় হইব, এর লাগে আমি ইখান এটা হারভেস্ট করতাম না। ও একটা দুইটা আর হো দৌকা আরো দুইটা মাছ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। এরপরে ও যারো ও যারো দেখি আর ও যারো দেখি আর ও আর একটা,
ফাটিল।
এটা বেশি বড় হইতো নাই, বড় হইতো নাই কিতা, এটা কিছু আমার, এটা আমার দোষ হয়েছে, কিছুটা আমার দোষ হয়েছে। কিতার লাগে আমি দেখাই যে পলিনেশন ওটা আমি যে সুন্দর দেখছি, আমি কইলাম যে সেইটা পলিনেশন করতাম নাই, হয় পলিনেশন করতাম না, দেখি কিতা হয়, দেখি কিতা হয় হইয়া ওই দরকার দেখে লিস।
হ্যাঁ।
মানে পলিনেশন যে এমনি ফুকে বা বিভিন্ন মাছি বিভিন্ন ফুক জাতীয় জিনিসের পলিনেশন অটোমেটিক করে দেখা, এটা আসলে এই দেশে অত ফুক নাই তো, বা মৌ ফুকও নাই, এর লাগে ওটা হয় না, এর লাগে এটার অবস্থা আমরা। এনিওয়ে বিসমিল্লাহ, ও করলাম একটা। আর ই জার যেন আমার ই একটা জার, আমি আসলে গোল কদুর ইসলাম এটা দেখি আর এটা তো মিক্স হয়ে যায় গিয়া। তো ও দোকা মাশাআল্লাহ একটা গোল কদু কত সুন্দর এই আইছে। আর এই যে গরম ইনশাআল্লাহ এটা পলিনেশন করিয়া দিছি। ও দেখোকা আর একটা, ও দোকা পলিনেশন করছে এটা। এরপরে ও দোকা আর একটা দেখাইছি, ও ও ও দোকা একটা ফলে, এটা দেখা যায় না বেশি, আমি টুচ করি না, পলিনেশন করছি। আর ও দিকের একটা আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ আল্লাহ বারাকাত। ওই দোকা দেখা নিকিলা মানে ফ্রেশ হুঙ্গা একেবারে লাগাইল দেখোকা। তো আল্লাহ শুক্রিয়া। এরপরে আমি দেখাই ওই দোকা আমার এক জাত সদু, এটা মাটি তো এ জল এটা গেছে গিয়া, আর এটা এটা আনি ওই দোকা জল কেটে হয়ে গেছে। ওই দোকা একটা সদু, এটা মিঠা সদু। এরপরে ওই দোকা আর একটা দেখাইছি, ও একটা। এরপরে আমি আরো তুলা দেখাই, আলহামদুলিল্লাহ। ওনু দেখি আর আরো দুইটা জানিয়ে না জ্বর মরি গেল তার লাগি। ও দেখি আর ও দেখি আর এটা জ্বর মরি, গাছ মরি না, গাছ মরি গেছে,
ও খাচ্ছ খাচ্ছ না। এসো।
গাছ মরি গেছে, জানিয়ে না কিতার লাগে। ও না আর হো আছে আর একটা, আর অন্য দেখি আর ওই ধোকা কিলা আইছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। ওই দোকা গুল কদু, ওই দোকা কি সুন্দর ওখান খুবরা লাহান।
এটা কুমড়া।
তখন যাই কি আসল যেটা আমি ভিডিও দেখাইতাম, এটা আপনার ওই জন্য কিতা ও আছে দেখো কত লম্বা চড়া দিছে দেখরানি। ইহে এটা ভেরি ডেঞ্জারাস। ও একটা এটা লাগলে উপায় নাই, এটা লগি সুত্রা পাতা লাগলে উপায় নাই। ও দোকা একটা দুইটা তিনটা চারটা, দুইটা মিষ্টি কদু আর দুইটা বাংলা কদু। ওখন আপনারা দেখাই আর যে লাভ কিটা আর ক্ষতি কিটা পুরাটা দেখাইতাম, আর একটা সারপ্রাইজ আপনারা দিতাম। বিসমিল্লাহ, I surprise দিলেই আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সারপ্রাইজ, ও সারপ্রাইজ হইল গিয়া পয়লা একটা আই খালি দিতাম মনে। এটা হইলো চাইনিজ কদু, এটা বেশি বড় যদি হয় না, বেশি বড় হয় যদি এটা মজা নাই খাইতে। সারপ্রাইজ হইল গিয়া পুরো আমি দেখাই, পুরা উন্দা হয়ে দেখা নিচে দিয়ে দেখান লাগবে। ও এখানের যে সাঙ্গারি আমি বানছি আমার সার্থক হয়ে গেছে গিয়া, আল্লাহ কাছে শুক্রিয়া, আমার সার্থক হয়ে গেছে গিয়া এই যে পলিটানেল এটা আমি বানাইছি। তো পলিটানেল এটা বানানিয়ে পয়লা দেখা গেছে একটা দুইটা আইসিন, আওয়ার অফ কিতা সদু আইসিন, আওয়ার পরে আপনার সকলটি বাতাসে বাড়িয়ে অবস্থা খারাপ, আর গাছ একে মরি যায় আর কি। ওখন <clears throat> আমার গাছ কোনটা ওলা হেলদি হয়েছে আর, যদি আমি জানতাম তে আগেও করলাম মানে এটা তো আজ মাসখানিক মনে হয় বার কম হইব। এটা বানাইছি, বানানিয়ে গিয়া ওই ধোকা কতটা সদু, ওই ধোকা এক, এটা ওই ধোকা দুই, ওই ধোকা তিন, চার, পাঁচ, ছয়, এই সাইডে যাই মানে। তো এটা যেন এটার বেশি বড় হইতো নাই, আর ছোট যেটা আর ওটা বড় হইতো নাই, ওগুন আমি ফাড়িলাই। বিসমিল্লাহ। ওই দোকা একটু ছোট হইছে, এটা পয়লা যেন আইছি ও ওটাও ফাইলে, আর নইলে এটা বড় হইতো না বেশি। মাশাআল্লাহ। আইস হইছে সদু পারতাম কয়েকটা, ও দেখরানি ওই দোকা একটা, ইনো একটা। এটা যে আমি এটা যে আমি ফাড়ি না, তো এটা বড় হইতো নাই। ও দোকা আইস সদুর বাজার, মাশাআল্লাহ। ও ওই দোকা কতটা পারছি ওখানকু আমি দেখাই। ওই দোকা একটা
খাটিল
ও এটা কে নরম রইছে, তিয়া শুকো হয়ে গেছে, তিয়া দেওয়া হলে বিসমিল্লাহ।
বইতো না শুকিয়ে গেছে।
ওই দোকা ও পারলাম আরো একটা
There's one here. There's a
একটা মা সুন্দর হতো। ওকে ওকে ওই দোকা হিটা রাখি দিয়া, হিটা বড় হইব। ও একটা এটাও আল্লাহ বড় হইব। ওই দোকা এটা একেবারে হুঙ্গা জানো, এটা একেবারে এগুলো ইনো আবার বান্ধিয়া দিছি না, কিতার লাগি এখানে এমনিও গরম আছে, আল্লাহ বাঁধছি না। ও দোকা আর একটা ও যেন কিছু পাতা থাকে। ওই তো মাশাআল্লাহ, এটা ভালো একটা এখানে। ও তো ও দোকা আর একটা এটাও বড় হইব। এরপরে আল্লাহ শুক্রিয়া করি। ওই দোকা আর একটা, এটা আর বড় হইতো নাই, এটা পারিলে বিসমিল্লাহ। ওই দোকা ওই দোকা এটা আত দিছে না, টাচ করছে না, ওই দোকা একেবারে হুঙ্গা হুঙ্গা সপ্তাহ লাগাইল। তো এটা রাখি দেই। ওই দেখো ওর মতোই দেখি। ওই দেখো আই এবার এবারকুর হারভেস্টের মাঝে এটা আমার সবচেয়ে বড় হারভেস্ট আলহামদুলিল্লাহ। ওই দেখো আপনারা যদি কদু গাছ থাকে তে এখন দিনে সকালে বেলা একবার পানি দিবা, আর বিকালে বিকালে আরবার পানি দিবা। সেটার লাগি এখন যে গরম পড়ছে আর পানি টানিলায় খুব বেশি পানি টানিলে। ও দিকের আর একটা এটা বিসমিল্লাহির রহমানির রহিম, মাশাআল্লাহ। ওই দোকা এটা এটা যেন এটা কিছু স্পট খাইলিছে না, ও যেন একটু খেয়াল করিয়া যে আমি একটা ব্যাগ বান্ধিয়া দিলেইতাম তাহলে এই স্পটটা খাইল না। এনে অন্য যেন ও যেন সিংলা আছে, ও সিংলা ওটা লাগিয়েছে গিয়া। তবুও যাই হোক, আল্লাহ যা দিছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ শুক্রিয়া করি। আল্লাহ যা দিছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ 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 শুক্রিয়া। আর এবার ওই তো ও দনিয়া দনিয়ার ইয়াতে ফালাইছিলাম ইয়াসিটা, দনিয়াও দেখা যায় মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। নেক্সট ইয়ার আমি চিন্তা করি আর ও সাইডও ছোট্ট সাঙ্গারি বানাই নিম, বানাইয়া এটা তো সাঙ্গারি বানাইতে যায় এটা তো বেশি সময় লাগে না। আর বাংলা কদু ও সাইডে মানে এখানে সারা দিমু বাংলা কদু। এবার দি ও দুইটা গাছ দুইটা, তো এটা আমি যারা সদু বিষয়ক এরা হইতা সদু বিষয়ক এরা হইতে পারবা আমার মনে হয়। ওই দোকা ও ও খাইরো একটা ধরছে, আর ই খাড়ি মানে লাগা লাগা ধরছে।
তে দুইটা গ্রোথ ভেরি নাইস, এলে হোক, দেখা যাক কিতা হয়। যদি ওটা একটু বড় হয়ে যায় তো একটা খাটিলে তো বাদরটা বড় হইব। এদিকে আমি ও সদু যার রুইছিলাম অন রুইয়া বাড়া দিছিলাম, আর হেসে যখন পলিটানের একটা আমি বানাই, বানানোর পরে চিন্তা করলাম তো না এটারে আমি কিতা করিলাই ভিতরে আনিলাই। ও ভিতরে আনছি, আনার পরে দেখা যায় এটার রং দেখে আর আর মনতে ও মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ আলা বারাকাত। ওই দোকা আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, শেষ করার মতো নাই। ই পলিটানের এটা আমার বানানির তেমন একটা পয়সাও খরচ গেছে না, আমি নিজে বানাইছি। আর আশা করছি আমার যে মেইন যে কিতা আছে, ও গ্রিন হাউস আছে, ও গ্রিন হাউস ওটারে আমি ভাঙ্গিলিম এই বছরের এন্ডে দিয়া, যদি আল্লাহ হায়াতে বাঁচেন তো ভাঙ্গিলিম। ভাঙ্গিয়া আমি কিতা করবো, নয়া করে বানাইতাম চাইয়া। তো এটা তো তুলা ওই নাগা দেখাইলাই, তুলা নাগা না দেখাইলে ওইতো না। নাগার গ্রোথটা আপনারা দেখোকা, আলহামদুলিল্লাহ। এখন কি হইতো, ও নাগা খালি বড় হইতো, তো যা দরবার দরে লইছে, এরপরে দরের কিনা আপনারা দেখোকা। ও ও দেখেন একেবারে আগা পর্যন্ত যাইব আল্লাহর হুকুম হইলে। ইটারও ও তো নাগা জাতটা খুব ভালো জাত, একেবারে আগা পর্যন্ত কিতা আইছে। এর ইটা যদি দেখাই তো ইটার ইটারও সেম এমেলা গুড়ি থেকে দড়ি আমি গুড়ি পর্যন্ত আবার ক্লিন করে রাখি, কিতা লাগি আলো বাতাস খাওয়ার লাগিয়া। আর এমন দরা ধরছে আপনারা দেখলে অনুমান করতে পারবা। কোনো কোনো একটা জার রইয়া থইছিলাম
One minute, one minute.
চলেন, ও আচ্ছা, অনেকটা জার রইয়া থইছিলাম, অনু দেখা যায় একটা হয়ে গেছে মাশাআল্লাহ। এটাও আরো এক সালম হয়ে যাবে, ছোটোর মাঝে এক সালম, বেশি বড় নাই, ছোটোর মাঝে এক সালম হয়ে যাবে। আজ বাক্কা কতটি হারভেস্ট করে দিয়েছি। আর প্লুম মাশাআল্লাহ কত প্লুম আইছে। আরে আর তার জাতও বালা, এটা ভিক্টোরিয়া প্লুম যেন ও ফাঁকছে না পুরা, কিন্তু হাওয়া আইছে আর এটা খাওয়ার মতো নাই। ভিক্টোরিয়া প্লুম আইছে, দুইটা ফাড়িলে কিলা কত বড় মাশাআল্লাহ, আল্লাহ শুক্রিয়া। চাইনিজ কদু আর চাইনিজ কদু বেশি বড় হইলে বালা নাই, এর লাগি ও চাইনিজ কদু আর একটা পারিলাম। মাশাআল্লাহ, আইজ সার্থক হয়ে গেছে গিয়া, আলহামদুলিল্লাহ। আজ সার্থক হয়ে গেছে গিয়া আমার গার্ডেনিং আর এই যে পলিটানেল বানাইছি, এটা বানানি সার্থক হয়ে গেছে। দেখো আইজ কত বড় harvest করলাম ইনশাআল্লাহ। আইজ বাক্কা কয়েকজনে দিমু, আমার আত্মীয় স্বজন মাঝে সকলে দিমু, এর মাঝে আমার বিয়াই বিয়াইনরেও দিমু। আমি মুরব্বী হয়ে গেছি নু আলহামদুলিল্লাহ, দামান দামান পাইলিছি। দোয়া করেন জানো আজ বিয়াই বিয়াইনরেও দিমু আল্লাহর কমাইলে, তো তারা খুশি হইবা। আর আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আপনারা সকলের কাছে গাড়ি আর ডাস্টবিনের গাড়ি এসে লাগে এক মিনিট বাদে করি শব্দ তোরা আগে শব্দ করছে, ডাস্টবিনের গাড়ি আইছে না লাগে আমি আর খিতা করছি বন্ধ করে লিছিলাম। তো যাই হোক, আল্লাহ শুক্রিয়া। আইজ দেওকা সদু বাংলা সদু হোকা আর মিষ্টি সদু হোকা আর চাইনিজ সদু হোকা কতটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ এমন এক বাটে বাটে পনেরোটা। কি ভাই ক্ষীরাও দুইটা, আলহামদুলিল্লাহ। তো আইজ মাশাআল্লাহ অনেক সদু ফার্সি। তো এই সদু তো আর খাওয়া একলা খাইয়া মজা লাগতো নাই, একলা খাইলে পেটো বিষ করবো। এর লাগি সকল রে শরিক করবো ইনশাআল্লাহ। আর ওই দোকা একটা এটা গাছ, গাছটা কি তার পাওয়ার বেশি, গাছ এটা মরি যার মরি যার দেখলাম। তো ওটারে ওই দোকা এটার জাত মনে হয় বালা অন দিছিলাম দেখা যার কিতা হয়। তো ইনশাআল্লাহ আইজ আমার আত্মীয় স্বজন অনেক আছেন, বন্ধু বান্ধব আছেন, এরারেও দিমু, আমার বিয়াইনরেও দিমু। আর আইজ ওখানেও শেষ করিলাই। আর আমি একটা শিক্ষা নিলাম যে পলিটানেল আসলে সদু ওইতে হইলে পলিটানেলের দরকার, স্পেশালি আমরা ব্রাডফোর্ড, ব্রাডফোর্ড ঠান্ডা বেশি আর রাইত হইলে বাতাসে বেশি ধরিলায়, যার লাগিয়া সদু বড় হয় না। আর এটা যে আমি জানতাম যে আগেতে আগেও বানাইলাম মানে। তো যাই হোক, আইজ ওখানেও শেষ করিলাই। দেশ বিদেশের যেখান থেকে যে যেখান থেকে দেখারা আমার এই ভিডিও, আপনারা অনেক অনেক মুবারকবাদ, আপনারা অনেক অনেক সালাম ও দোয়া রইল, আপনারা আমার লাগি দোয়া করবা। ও বলি আজকে বিদায় নিয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ফি আমানিল্লাহ। মাশাআল্লাহ, কত সুন্দর প্লুম, যে সুন্দর হয়েছে, নাইস প্লুম, মাশাআল্লাহ।